ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু এইরকম ছবিগুলো আমরা দেখতে পারতেছি সোশ্যাল মিডিয়ায় খুব পরিমাণ ভাইরাল আছে এবং এরকম ছবি সবাই তারা নিজেরা তৈরি করতেছে এবং পোস্ট করতেছে। তো এটা যারা তৈরি করতে পারেন না তাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এরকম আপনাদের ছবিকে রিয়েলিস্টিকভাবে এরকম ছবি এডিটিং করবেন। তো এরকম ছবি এডিটিং করার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো এবার কন্টিনিউ করি আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। এরকম ছবি তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশন লাগবে, যেটি হচ্ছে আপনার জেমিনি। তো জেমিনিটি আপনারা যারা চিনেন তারা তো অবশ্যই আপনাদের অবশ্যই ডাউনলোডস আছে। তো যাদের নাই আপনারা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যে এই যে আমি দেখাচ্ছি, আপনারা জেমিনি সার্চ করলে পেয়ে যাবেন। আমি এবার ওপেন করতেছি জেমিনিটিকে। তো আমরা জেমিনিটাকে এবার ওপেন করে দিলাম। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো যারা নতুন আছেন তারা সাইন ইন করে নেবেন। তো এখানে একটি প্লাস আইকন দেখতে পারতেছেন, এই প্লাস আইকনে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গ্যালারিতে একটি ক্লিক করবেন। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতো ছবিটাকে এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি আমার পছন্দের ছবিটাকে এখান থেকে দিয়ে দিচ্ছি। ছবি চুজ করার পরে আপনাদেরকে একটি প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটি আপনারা আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তারপর এখানে এরোতে ক্লিক করে আপনারা এটিকে দিয়ে দিবেন। তো একটু সময় অপেক্ষা করুন, অপেক্ষা করলেই আপনাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি চলেই আসবে। আপনারা একটু সময় অপেক্ষা করুন। অবশেষে আমাদের রেজাল্টটি আমরা পেয়ে গেলাম। এই যে দেখুন, একটু সময় অপেক্ষা করুন, আমি একটু স্ক্রল করতেছি। Okay, here is that is your image is ready. So এখানে আমাদের ইমেজটিকে খুব শীঘ্রই তারা শো করাবে। একটু অপেক্ষা করুন, জাস্ট দেখাচ্ছে। এই যে দেখুন, আমাদের কীভাবে রিয়েলিস্টিকভাবে তারা ছবি জেনারেট করে দিয়েছে। তো এই ছবিগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে শেয়ারে ক্লিক করে আপনারা আপনাদের ফাইলে গিয়ে এগুলা শেয়ার করে সেভ করে রাখতে পারবেন। তো আরেকটা কথা বলি, এটা কিন্তু আমি একটা মডেল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন 2.5 ফ্ল্যাশ, মানে এটা হচ্ছে তাদের লেটেস্ট ন্যানো ব্যানানা নামের এই মডেলটা। তো এই মডেলটাই মূলত এরকম কাজ করে। আপনারা এটি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন যে 2.5 ফ্ল্যাশ, এটি থাকতেই হবে, থাকলে আপনাদের ছবি এরকম জেনারেট করে দিতে পারবে। ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্টও ড্রপ করে যাবেন। Thank you.